সবাইকে শুভ বিজয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি লাবড়ার রেসিপি। সামনেই লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো মানেই লাবড়া, লক্ষ্মী পুজো মানেই খিচুড়ি। ময়মনসিংহের লাবড়া এই রেসিপিটি আপনাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি। সব সবজি আমি একটা করে নিয়েছি, একটা মূলো, একটা ঝিঙে, একটা আলু, এক চিলতে কুমড়ো, কয়েকটি বরবটি, রাঙা আলু একটা, ফুলকপি ছোট্ট একটা, রয়েছে মূলো শাক, রয়েছে পালং শাক, রয়েছে বাঁধাকপি, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বেগুন, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেল, ফোড়নের জন্য রয়েছে 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, রয়েছে গরম মশলা, ঘি। আমি এক চামচ হলুদ নিলাম। একটা বাটির মধ্যে আমি আগে গুঁড়ো মশলা যেহেতু জল দিয়ে গুলে নিচ্ছি। আগেরকার দিনের লোকেরা বেটেই ব্যবহার করত। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিলাম। এবার দেবো এক চামচ জিরে গুঁড়ো। মশলাটা আগে আমি রেডি করে নিচ্ছি, তারপরে চলে যাব মূল রান্নায়। দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা ইচ্ছে করলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি সামান্য কালারের জন্য। ঝাল লঙ্কার গুঁড়ো না দেওয়াই ভালো। আর যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই দেবেন। আমি জল দিয়ে গুলে নিচ্ছি। আগেরকার দিনে আমাদের মা ঠাকুমারা বলতেন, শুক্তো আর লাবড়া এ দুটো হলো লক্ষ্মীমন্ত রান্না। লক্ষ্মীমন্ত কেন বলা হয়? কারণ শুক্তো আর লাবড়া যদি আমরা রান্না করি, দেখবেন একটা একটা করে সবজি দিলেও অনেকটা হয়ে যায়, আর শুক্তোও তাই। সেই কারণে লক্ষ্মীমন্ত রান্না। আর অন্যান্য সবজি দেখবেন অনেক কমে যায়। সেই কারণেই এই দুটো রান্নাকে বলা হয় লক্ষ্মীমন্ত রান্না। মা ঠাকুমাদের কাছ থেকে শুনেছি। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি সাদা তেল দিয়েই রান্না করছি, আপনারা সর্ষের তেলে রান্না করতে পারেন, কোনো অসুবিধা নেই। লঙ্কাগুলো তেজপাতা দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা দু তিনটে আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে গোটাও দিতে পারেন। আর শুকনো লঙ্কার ঝালের একটা ফ্লেভার লাবড়ার মধ্যে কিন্তু খুব ভালো লাগে, সেই কারণে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ 5 ফোড়ন। এবার ফোড়নের সুগন্ধ বেরোনোর অপেক্ষা। আমি শক্ত সবজিগুলো আগে দেব।
দিয়ে দেব আলু। আলুটা একটু ভাজা ভাজা হবে। এই লাবড়া যে এত টেস্টি হয়, না রান্না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। রেসিপিটি দেখে অবশ্যই লক্ষ্মী পুজোয় এই রেসিপিটি, এই আইটেমটি রাখবেন। আলু ভাজা প্রায় হয়ে গেছে দেখুন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা। আদা আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এরপরে দেব আমি ফুলকপি, মূলো যাই আছে সেগুলো। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে গাজরও দিতে পারেন। ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি, আলু আর আদা হালকা করে ভেজে নিচ্ছি। একটু দেখুন কালার এসে গেছে এর মধ্যে। এবার দিয়ে দিলাম মূলো। মূলো ছাড়া তো লাবড়া ভালোই লাগে না। দিয়ে দিলাম রাঙা আলু। মূলো না দিলে লাবড়ার কিন্তু কোনো সেন্টই আসবে না, তাই লাবড়ার একটা প্রধান সবজি কিন্তু মূলো। দিয়ে দিলাম 2-4টে বরবটি। এরকম 2-4টে করে করে দিতে দিতে অনেকটা হয়ে যায় সবজি। কয়েকটি ঝিঙে, আমি এখানে কিন্তু একটা ঝিঙে কেটে নিয়েছি, একটা ঝিঙে মাত্র। আপনারা ইচ্ছে করলে আপনাদের পরিবারের যদি লোক সংখ্যা বেশি থাকে তাহলে অবশ্যই কম বেশি করে নেবেন। একটা ছোট বেগুন আমি কেটে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে কুমড়ো নিয়ে নিলাম। আমি এক ফালি ছোট কুমড়ো নিয়ে নিয়েছি, ছোট এক ফালি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি নুন দিয়ে দেবো এর মধ্যে। নুন দিয়ে ঢাকনা দিয়ে দেবো, কারণ সবজিটা একটু যাতে মজে আসে। ঝিঙে থেকে কিন্তু অলরেডি জল বেরিয়ে যাবে নুন দিলেই। আমি সবজিটা একটু মজিয়ে নেওয়ার জন্য, যেহেতু অনেকটা হয়ে গেছে দেখুন, অল্প অল্প করে দিতে দিতেও অনেকটা হয়ে যায় এই লাবড়া। একটা দুটো করে সবজি দিলে অনেকটা, এই জন্যই তো লক্ষ্মীমন্ত রান্না। দিয়ে দিলাম মশলা, যেই মশলাটা আমি গুলে রেখেছিলাম, আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যদি ঝালের পরিমাণ বাড়াতে চান তাহলে বাড়িয়ে দিতে পারেন। এবারে ভালো করে মশলার সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 4-5 মিনিট। যতক্ষণ না সবজি থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মশলাটা আমি কষাবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে সবজিটা একটু তাড়াতাড়ি মজে আসে।
4-5 মিনিট পর দেখুন সবজি মনে হচ্ছে না লাবড়াটা রেডি হয়ে গেছে। সবজি একেবারে পারফেক্টলি কষানো হয়ে গেছে দেখুন, আর তেলও বেরিয়ে এসেছে এর থেকে। লাবড়া আমরা প্রত্যেকেই রান্না করতে জানি, সব বাড়িতেই প্রায় লাবড়া রান্না করা হয়ে থাকে, কিন্তু তবে এইভাবে রান্না করলে কিন্তু এর স্বাদ হবে অসাধারণ। ময়মনসিংহের লাবড়া বলে কথা, এর সুখ্যাতি কিন্তু রয়েছে। একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করলাম, আর কিন্তু আমি এর মধ্যে কোনো জলের ব্যবহার করব না। দেখুন সবজিও সেদ্ধ হয়ে গেছে, লাবড়াও মজে এসেছে। এবারে আমি শাকগুলো দেব, মানে বাঁধাকপি, মূলো শাক, পালং শাক যেগুলো রয়েছে সেগুলো দেব। শাক না দিলে কিন্তু লাবড়াটা ঠিক ভালো লাগে না। প্রত্যেকটা সবজি যদি একে অপরের গায়ে জড়িয়ে না থাকে তাহলে লাবড়া ভালো লাগে না। লাবড়া যদি তাকিয়ে থাকে সেই লাবড়া কিন্তু টেস্টি হয় না। তাই তাকিয়ে থাকার লাবড়া থেকে মানে বাঁচার জন্যই কিন্তু এই শাকগুলো দেওয়া। শাকগুলো দিলে লাবড়া টেস্টিও হয়, আর একটা আরেকটার সঙ্গে বেশ গায়ে গায়ে সুন্দরভাবে লেগে থাকে। মূলো শাক দিলাম, আর মূলোর গন্ধটা আরও প্রবল হবে, প্রকট হবে। দিয়ে দিলাম পালং শাক। আমি এক মুঠো করেই কিন্তু শাক নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে সব কিছু নেবেন। সব মশলা, ঝাল, নুন, তেল সব কিছু কম বেশি করে নেবেন। এই রান্নাটা একটু রসে বসে, মানে একটু তেল মশলার আধিক্য রয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, 6-7 মিনিট মতন রান্না করব। দেখুন লাবড়া কিন্তু একেবারে রেডি। এবার দেব চিনি। যে কোনো রান্নারই চিনিটা কিন্তু সবার শেষে দেওয়া দরকার, কারণ চিনি যদি আগে দিয়ে দেন সবজি কিন্তু সেদ্ধ হতে চায় না। এই কারণে সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর নামানোর আগ দিয়েই কিন্তু চিনি দিলে তাহলে সেই রান্না টেস্টিও হয়, চিনিটাও অনেকক্ষণ ধরে পড়ে না, অস্বাস্থ্যকর হয় না। এবার নেড়ে চেড়ে নিচ্ছি, দেব গরম মশলার গুঁড়ো আর ঘি, আর সবই দেওয়া হয়ে গেছে। এবার লক্ষ্মী পুজোতেই আপনারা বানিয়ে ফেলুন এই ময়মনসিংহের লাবড়া। দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। বললাম যে একটু রসে বসে রান্না, তেল মশলাটা একটু বেশি।
এবারে দেব খানিকটা ঘি, 1 টেবিল চামচ মতন ঘি দিয়ে দিলাম। এই যে সুন্দর গন্ধ বেরিয়েছে, এই গন্ধেই বাড়ি মাত পুরো। মনে হচ্ছে সত্যি সত্যি পুজো শুরু হয়ে গেল, লক্ষ্মী পুজো। এত সুন্দর ভোগের রান্নার একটা আলাদা গন্ধ রয়েছে কিন্তু, আলাদা মাত্রা, আলাদা স্বাদ। সে যেই রান্না করুক না কেন, ভোগের রান্নার একটা আলাদা স্বাদ হয়। দেখুন লাবড়া কিন্তু একেবারে ঘেটে একে অপরের সঙ্গে বেশ লেপটে রয়েছে। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে গন্ধটা সুন্দর হয়, ঘি গরম মশলা। এবার নামিয়ে ফেলার পালা। দেখুন কত সুন্দর লাবড়া তৈরি হয়ে গেল। এর মধ্যে আপনারা ইচ্ছে করলে একটু সর্ষে বাটা দিতে পারেন শেষের দিকে। সর্ষে বাটা দিলে আরও টেস্টি হবে, কিন্তু আমি সর্ষে বাটা দিইনি, যদি গ্যাস অম্বল হয় এই ভয়ে। আমি একটি পেতলের বাসন নিয়েছি, এর মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি লক্ষ্মী পুজোর ভোগের লাবড়া। যেহেতু পুজোর লাবড়া, সেই কারণে পেতলের বাসনটাই বেশি সুন্দর লাগে। দেখুন তো কত সুন্দর লাবড়া তৈরি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে এই পুজোতেই তৈরি করে ফেলুন এত সুন্দর লাবড়া। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাইকে আবারও শুভ বিজয়া দশমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানালাম। আপনারা সকলে ভালো থাকুন। লক্ষ্মী পুজোয় এইরকম সুন্দর লাবড়া তৈরি করুন ঠাকুরের ভোগের জন্য। মা লক্ষ্মী আপনাদের প্রতি প্রসন্ন হবেন নিশ্চয়ই। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। নমস্কার। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ভালো থাকবেন সকলে।